এ হচ্ছে আমাদের নানির বাড়ির গ্রাম। তো এইখানে আসছি বেড়াতে। তো দেখতে দেখতে অনেকগুলো ছবি তুললাম। এ হচ্ছে আমার মামা, ছোট মামা, নাসির মামা। মামা, তোমার নামটা একটু কাইন্ডলি বলবা পুরা?
বলছো না তুমি?
বলেছি না, নাসির দেওয়ান, তাই না? তো এই মেলা ঘুরতে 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 সরি মেলাতে আসছিলাম, আমাদের দেশের বাড়িতে মেলা চলতেছে। তো বাজার হয়ে আসার সময় এই ছবি টবি দেখে ছবি টবি তুলতে ইচ্ছে হলো, তো সেজন্য ছবি টবি তুললাম। হচ্ছে এইগুলা কি বর কি ক্ষেত যেন?
সর্ষের দানা,
সরিষা, সরিষা ক্ষেত। মামা, এই যে এইগুলা কি?
এগুলো সর্ষের দানা।
এইগুলো হচ্ছে সরিষার দানা। এখান থেকে এই যে এই যে এইগুলা, এগুলো হচ্ছে সরিষার দানা। এখান থেকে সরিষা সংগ্রহ করে ইয়ে করবে। তো মোটামুটি এলাকা জুড়েই সরিষা হচ্ছে। এ হচ্ছে গম ক্ষেত। দাঁড়াও, তুমি ধরো, তুমি আমাকে আমাকে একটু ভিডিও করো না। এ হচ্ছে গম ক্ষেত। তো গম ক্ষেতের গম ক্ষেতটা একটু ভিডিও করে নেবা। গম ক্ষেত তো দেখতেই পাচ্ছেন একটা গম ছিঁড়ি, অন্তত <laughs> একটা ছিঁড়ি, প্রবলেম হবে না। তো এইগুলা এক পর্যায়ে হলুদ হবে না মামা, হলুদ টলুদ হয়ে গম সংরক্ষণ করা হবে। তো এখানেও আরেকগুলো ছবি টবি তুললাম। তো যাই হোক, অন্য সময় আবার আসলে এই স্মৃতি করে রাখা, কারণ হচ্ছে সবসময় আসা হয় না, অনেক বছর পরে আসি। এটাই স্মৃতি। এক সময় হয়তোবা আমাদের ছেলে মেয়েকে বোঝাতে পারবো বা দেখাতে পারবো, that's was one a village, great village. এরকমভাবে চাষ করা এখনো যায় না, তো সেজন্যই রাখা আর কি। দেখা যাক। তো অন্যান্য সময় আবার আজকে আমরা কুরবানি দিয়ে সরি আমরা আজকে আকিকা দেবো হচ্ছে আমার ভাতিজির। তো ওইখানে গিয়ে আমরা আবার যখন ইয়ে করবে, ছাগল ছাগল কিনেছি, ওই ছাগল জবাই করব, তো তখন আমি ভিডিও করব, তখন অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো আজ এই পর্যন্তই থাক, আবার অন্য সময় ভিডিওতে আমরা চলে আসবো। Thank you.